আলাইকুম স্যার একটা বিষয় একটু স্যার জানাই রাখি আপনাকে মাননীয় মাননীয় প্রধানমন্ত্রী এখন এখন একটা বিষয় আপনাকে জানাইতে বলছেন স্যার সেটা হলো স্যার ওই সালথায় যেসব বিএনপি জামাতের নেতা আছে এগুলোকে অ্যারেস্ট করে ফেলা যেভাবেই হোক কিছু অ্যাকশন এখনই ওই ওদের আর পলিটিক্যাল ওরা যেহেতু পূর্বে আমাদেরও একই রোল এখন ওকে ঠিক আছে ইন্টেলিজেন্স যে এরপরে যদি কোনো এসিল্যান্ড অফিস ইউন অফিস থানা বা এই জাতীয় কোন আক্রমণ হয় তাহলে জামাত এবং হেফাজতের ওই নেতাদের বাড়িতে আক্রমণ যে সকল ভূমি অফিসে জমি রেজিস্ট্রি দলিল পত্র যেগুলা এই হেফাজত জামাত নষ্ট করবে একইভাবে তারা কিন্তু ওই তাদের জমি জমা আর পাবে না জমি জমা হিসাবে দলিল পত্র তারা পাবে না বা রেকর্ড পত্র আমরা দেবো না পলিটিক্যালি লোকালি রিয়াক্ট করা মানে আমাদের ভাঙলে তাদেরও ভাঙলা জিনিস ওনার সঙ্গে আমি কি ওই যে ইসের চার্জশিটটা আজকে হচ্ছে এখানে মামনের সংশ্লিষ্টটা আমরা এটা খুঁজে পাইনি কিন্তু বাবু পাওয়া আচ্ছা ওনাকে ওনাকে একটু জানিয়ে দিন তাহলে আমরা চারশোটা রেডি করি